বাংলাদেশ সরকার চলছে জনবাই যদিও বাংলাদেশ না সর্ববঙ্গ সরকার এর বলে আসলে কুমার চলে সরকার এর করতে বলা হয় শ্রীকৃষ্ণ sigmoid দাই গোবিন্দে শ্রীকৃষ্ণ হল জামার কে বলা বৈদ্য না ওদিকে কিছু নেই এখানে যত কথা যত সব আছে sigmoid দাই গোবিন্দে আপনি বলুন তবে পাবেন

Jangan lupa like, share, dan subscribe ya! আপনারা এ বাবু ভাবুন করে দিয়েছেন রাধা গোবিন্দ বিগ্রহ মা কৃষ্ণকে দেখেছেন ঠিক গো মা দেখেন না এখানেই আছে দেখবে আমাদের যে বিগ্রহটা তৈরি আছে না এই কালো অনেকে বলে কালো কিন্তু কালো না এটা চিকন কালো দেখবেন যখন মেঘ ধরে খুব কালো মেঘ চিক করে উঠে না তার মহাপুর মা আমার কৃষ্ণ রক্তি হলো চিকন কালো দেখা দেখ

तारा राधा नाम लाइना तारा कृष्ण नाम लाइना